গত ভিডিওতে দেখেছিলাম আমরা কিভাবে একটা ভেরিয়েবল ডিফাইন করি, তাই না? আমরা প্রথমে একটা জিনিস কি লিখেছিলাম যে প্রথমে আমরা ডাটা টাইপ লিখেছিলাম, অর্থাৎ প্রথমে এখানে আমাদের ছিল ডাটা টাইপ, তারপরে ছিল ভেরিয়েবল নেম, তারপরে একটা অ্যাসাইন সাইন, তারপরে ভ্যালু, এবং শেষ করেছিলাম একটা সেমিকোলন দ্বারা। তো আমরা যদি এখন একটা ইন্টিজার ডিফাইন করি, ইন্টিজার হচ্ছে এক ধরনের নাম্বার যেটা হচ্ছে নন ডেসিমাল, যেটার কোনো ফ্র্যাকশনাল পয়েন্ট নাই, সেটা একটা নাম্বার ছিল। তখন আমরা কি করেছিলাম, int a equal to 2 দিতে পারি এবং এটা শেষ করলাম। এখানে কিন্তু এই ইন্টটা হচ্ছে ইন্টিজার এবং ইকুয়াল সাইন মানে হচ্ছে অ্যাসাইন সাইন, আর অ্যাকচুয়াল ভ্যালুটা হচ্ছে 2। এবং এই জিনিসটা প্রিন্ট করার জন্য আমরা কি করতে পারি, আবার সেই আগের মতো আমাদের যেটা ছিল এটা নিতে পারি এবং শেষ করব কিন্তু এই সেমিকোলন দ্বারা। এটা সবসময় মনে রাখতে হবে। ফরম্যাট করতে চাইলে এখানে একটু ফরম্যাট করতে পারেন। এরপর যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এখানে 2 প্রিন্ট হয়েছে। আমরা কিন্তু আরেকটা কাজ করতে পারি, আমরা এখানে স্ট্রিং ইন্টারপোলেশন দেখেছিলাম যে এ দিতে পারি, তারপরে এখানে দিতে পারি এবং একটা ডলার সাইন, তারপরে এ দিতে পারি। কেন আমরা ডলার সাইনটা দিলাম? ডলার সাইনের মানে হচ্ছে আমি অ্যাকচুয়াল ভ্যালুটা চাচ্ছি। অ্যাকচুয়াল ভ্যালুটা বলতে বোঝাচ্ছি যে আমরা যেটা অ্যাসাইন করেছিলাম সেটা হচ্ছে 2। যদি আমরা আচ্ছা এখানে রান করি তাহলে দেখাই যে কি আসতেছে। এখানে দেখেন প্রথমে আসতেছে এ কলন 2, অর্থাৎ এই এর মানে কিন্তু হচ্ছে জাস্ট একটা স্ট্রিং যেটা ভেতরে আছে, বাট এখানে যে ডলার সাইনটা আছে সেটা পরে আমরা এ ভেরিয়েবলটাকে কল করতেছি এবং এর যে অ্যাকচুয়াল ভ্যালু এটা এখানে প্রিন্ট হচ্ছে। ঠিক একইভাবে আমরা চাইলে এখানে ডাবলও দিতে পারি, যে double 2.5 2.5 দেব এবং এখানে যদি আমি একটু ফরম্যাট করি তারপরে রান করি তাহলে আমরা আমাদের 2.5 দেখতে পাচ্ছি। বাট এখানে আরেকটা জিনিস আমরা খেয়াল করেছিলাম যে আমাদের একটা টু স্ট্রিং অ্যাজ ফিক্স ছিল, সেটা আমরা ইউজ করতে পারি। কিন্তু সেটা ইউজ করার জন্য আমাদের কি করা লাগবে, আমাদের একটা কার্লি ব্র্যাকেট লাগবে। এরপর আমরা এখানে কি করব, আমাদের সেই মেথডটা ইউজ করব। এখানে একটা মেথড ছিল কি, টু স্ট্রিং, স্ট্রিংটা বড় হাতের, টু স্ট্রিং অ্যাজ ফিক্সড, আর এখানে ছিল কি 2। যদি টাইপোতে ভুল হয়ে থাকে আমরা আবার দেখব। তো রান করি, রান করলে দেখেন এখানে আমরা 3 ডেসিমাল পয়েন্ট পর্যন্ত ডিফাইন করেছি, মানে ডিক্লেয়ার করেছি, বাট এখানে 2 ডেসিমাল পয়েন্ট পর্যন্ত অর্থাৎ 5 2 প্রিন্ট হয়েছে 5 2 2-র পরিবর্তে। সো এটাই হচ্ছে to string as a fixed. আর এখানে যদি আপনার টাইপে সমস্যা হয় বা এখানে অটোমেটিক এলএসপি আমাদের কিছু প্রোভাইড করবে, আপনি কন্ট্রোলের সাথে স্পেসটা প্রেস করবেন একসাথে, অর্থাৎ কন্ট্রোল স্পেস, তখন আপনি দেখতে পারবেন যে এখানে অনেকগুলো মেথড আপনাকে শো করবে। এখানে টু স্ট্রিং অ্যাজ এক্সপোনেনশিয়াল, এই যে আমরা এটা ইউজ করতেছিলাম টু স্ট্রিং অ্যাজ ফিক্সড, তখন আমরা এটার ভিতরে অর্থাৎ 2 ডেসিমালের পরিবর্তে যদি আমরা 1 ডেসিমাল পয়েন্ট পর্যন্ত চাই তখন আমরা এখানে 1 দিতে পারি এবং এটাকে আমরা রান করলে দেখতে পাবো যে আমাদের 2.5 প্রিন্ট হয়েছে।
এরপরে আমাদের কি ছিল, কিভাবে আমরা দুইটা নাম্বার যোগ করি সেই জিনিসটাকে দেখবো এখানে। হ্যাঁ, এখনই দেখা যায়, আর পরবর্তীতে আগাবো না। আমরা চাইলে এখন আরেকটা ইন্টিজার নেই, integer b is equal to আমরা কত অ্যাসাইন করব, এখানে 1 অ্যাসাইন করি কারণ ইন্টিজার। এবং একটা কাজ করতে পারি আমরা, এর ভেতরে কিন্তু অ্যারিথমেটিক অপারেশনটা দিতে পারি, a plus b। দেখেন এই যে a plus b অর্থাৎ 2.5 দেই, এত দশমিক প্রয়োজন নাই, তখন এই দুইটার যে যোগফল এটা কিন্তু এই এতে প্রিন্ট হবে, অর্থাৎ এ ইকুয়াল টু পরিবর্তে এখানে আমরা লিখতে পারি a plus b। এবং এই জিনিসটা যখন আমরা রান করব তখন আমরা দেখতে পারবো যে আমাদের 3.5 আসতেছে, কারণ দুইটা সাম করলে যোগ করলে এই 3.5 হয়। আবার একটা জিনিস খেয়াল করি, আমরা চাইলে এই দুইটার কিন্তু আরেকটা ভেরিয়েবলও ডিফাইন করতে পারতাম। তো ভেরিয়েবল যদি আমরা ডিফাইন করতে চাই তখন আমরা কি লিখবো, int লিখবো নাকি double লিখবো? এটা একটা জিনিস আছে। একটা জিনিস মাথায় রাখবো, যখন আমরা ইন্টিজার এবং double মিক্সড করতেছি তখন কিন্তু আমাদের রেজাল্টটা ডাবলে আসতেছে, অর্থাৎ এখানে যদি ডেসিমাল থাকে তখন আমাদের ডাবলই হবে, কিন্তু আমরা যদি int define করি সেই জিনিসটা আমাদের ইন্টিজারে থাকবে, মানে আমাদের যে ডেসিমাল পয়েন্ট সেটা ইগনোর হয়ে যাবে। চলুন একটু দেখা যাক আসলে কি হয়। প্রিন্ট রেজাল্ট, আমরা এখানে একটা ভেরিয়েবল ডিফাইন করতে পারি, int result is equal to a plus b। এখন এই যে রেজাল্টটা আছে আমরা এটা এখানে ইউজ করব। দেখেন অলরেডি ওখানে কমপ্লেইন করতেছে যে এটা যে double can not be assigned to a variable type of int। কারণ সমস্যাটা কোথায়, এখানে আমাদের সমস্যাটা ছিল যে এখানে একটা ইন্টিজার আর একটা double অ্যাডিশন হচ্ছে। চলুন এখানে আসলে ই করা যাক। এই যে আমাদের এররটা চলে আসছে। এখন আমরা বুঝতে পারছি যে কেন এররটা আসতেছে, কারণ এটা আমাদের ডেসিমাল পয়েন্ট। বাট আমরা কি এটাকে ইগনোর করতে পারি? হে what ever happens তুমি আমাকে ইন্টিজার দিবা, সেই জিনিসটা কিন্তু আমরা এখানে অনেকভাবে করতে পারি। এখানে যদি আমরা র্যাপ করি, তারপরে যদি আমরা টু ইন্ট দেই তাহলেও কিন্তু হবে। আসলে এটা কেন হয়, তাই না? এটা একটা কোশ্চেন আসতে পারে না যে এখানে আমাদের 3 আসতেছে, এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে এইখানে আমরা ভেতরে যখন এই দুইটা হচ্ছে প্রথমেই আমাদের অ্যাডিশন হচ্ছে, তারপরে আমরা টু ইন্টে কনভার্ট করতেছি, এর কারণে আমাদের এইটা এইভাবে আসতেছে। ঠিক একইভাবে আমরা যদি মাইনাস করি, সাবট্রাক্ট করি, তখন আমরা দেখতে পাবো যে এখানে আমাদের 1 আসতেছে। আমরা এখানে গুণ করতে পারি, গুণ করলে ঠিক একই থাকবে, এখানে 2 দেই বিতে, তখন আমরা রান করি, তখন আমরা দেখতে পাবো যে আমাদের 5 চলে আসতেছে। দুইটা সেম নাম্বার হয়ে গেছে। আমরা এখানে ভাগও করতে পারি, সমস্যা নেই। তারপরে আমাদের আরেকটা সুন্দর একটা অপারেটর হচ্ছে, সেটা হচ্ছে মডিউলাস। আচ্ছা, আমি এখানে আর ইন্টিজার করব না, ইন্টিজারটা কেটে দেই, ডিরেক্ট ভাগ হবে। আচ্ছা, এইখানে ইন্টিজার ডিভিশনের ক্ষেত্রে আমাদের মজার একটা বিষয় আছে, আমরা চাইলে ইন্টিজার ডিভিশন করতে পারি, বাট এরকম কমপ্লিকেটেড আপনাদের আগাবো না। আরেকটা হচ্ছে যে পার্সেন্টেজ, অর্থাৎ মডুলাস কত, আর আমরা এটাকে চেঞ্জ করে দিতে পারি, যেহেতু আমাদের ই করব, কারণ আমাদের রেজাল্টটা অলওয়েজ ডাবলে আসবে, কারণ আমাদের একটা ভেরিয়েবল টাইপ সেটা ডাবলে আছে। অর্থাৎ আমি যখন এটাকে রান করব তখন আমরা দেখতে পাচ্ছি a plus b equal to 0.05, এটা চলে আসছে। এরপর যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো, আমরা চাইলে আসলে এইখানেও আমরা টুস্ট্রিং অ্যাজ ফিক্সড ব্যবহার করতে পারি, যে এখানে আগেরটা আনা যাক, টুস্ট্রিং অ্যাজ ফিক্সড কোথায় সেটা, টুস্ট্রিং অ্যাজ আছে এক জায়গায়, আশা করি ভুল হয়নি, না হলে আবার টাইপ করব। রান করি, তখন আমরা দেখব যে 2 ডেসিমাল পর্যন্ত এখানে প্রিন্ট হচ্ছে, অর্থাৎ থাক বা না থাক আমরা এটাকে ফোর্স করতে পারি, হ্যাঁ আমাদের 22 ডেসিমাল পয়েন্ট পর্যন্ত দাও, ওকে 20 পর্যন্ত রেঞ্জ আছে। আচ্ছা এটা হচ্ছে 64 বাইট, সো আমরা 12 ডেসিমাল ইউজ করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিভাবে আসলে ফরম্যাট করব, বাট আপনি যদি কারেন্সি নিয়ে কাজ করেন তখন আসলে এটা রেকমেন্ডেড ওয়ে না, কারেন্সির জন্য ডেসিমাল একটা প্যাকেজ আছে সেটা ইউজ করব।